যাই করেন, টাকা ইনকাম করেন, আসলে সেটা হালাল পথে। আমার একজন কিউআই, সে যদি মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারে, তাহলে আপনি পারবেন না কেন? যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। তো আপনি কিন্তু এই 25 সালে এসে গার্মেন্টস ফ্যাক্টরিতে Quality Inspector পদে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো আমি বলবো আপনাদের কিছু একটা করেন, সেটা হালাল পথে। দেখেন, টাকা ইনকাম না করলে আপনার কোনো মূল্য নেই, নেই আপনার ফ্যামিলিতে, নেই কোনো সমাজে। তাই আমি আপনাদের সাজেস্ট করব যে আপনাদের সময় আপনারা নষ্ট না করে কিছু একটা করে টাকা ইনকাম করেন। তো এই কথাটা আগেও বলেছিলাম যে আমার একজন কিউআই, সে যদি মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে তার ফ্যামিলিকে হেল্প করতে পারে, তাহলে আপনারা কেন পারবেন না? আমার ভিডিওটা করার এটাই উদ্দেশ্য যে আসলে আপনাদের মূল্যবান সময় আপনারা নষ্ট না করে তো গার্মেন্টস ফ্যাক্টরিতে Quality Inspector পদে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন। কেন আপনাদের সময় আপনারা নষ্ট করবেন? আমি ভাই আপনাকেই বলতেছি, কিছু একটা করেন, টাকা ইনকাম করেন। টাকা ইনকাম না করলে আপনার কোনো মূল্য নেই, নেই ফ্যামিলিতে, নেই কোনো সমাজে। তাই আপনাদের মূল্যবান সময় আপনারা কেন নষ্ট করবেন?
যদি আপনাদের কারো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনি চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি, আমার অভিজ্ঞতার আলোকে আমি কথাগুলো বলে থাকি। তাই আপনারা গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনার কাছে টাকা না থাকলে 10 টাকা দিয়ে কেউ আপনাকে হেল্প করবে না। অনেকেই গার্মেন্টসের চাকরিটাকে অনেক নিম্নমানের চাকরি বলে মনে করে, আসলে কোনো কর্মেই ছোট না। তো এই 25 সালে এসে একজন গার্মেন্টস কিউআই চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে। তো আমার ভিডিওটা করার এটাই উদ্দেশ্য যে ভাই এবং বোনেরা আসলে অর্থনৈতিক সমস্যায় ভুগতেছেন ফ্যামিলি থেকে, তারা কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করে।
আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।